আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইজ, তোমরা সবাই কেমন আছো? ফুড লাভারের পক্ষ থেকে নতুন বছরে নতুন সাজে আরও একটি খাবার ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আজ তোমাদের সাথে শেয়ার করব রংপুর শহরের ঘাঘট পার্কে চলমান গ্রামীণ ও কুটির শিল্প মেলা 2025-এর কিছু খাবার ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। এই বাণিজ্য মেলাতে বিভিন্ন ধরনের ফাস্টফুড যেমন ফুচকা, চটপটি, বার্গার, ঢাকা বিরিয়ানি হাউসের সুস্বাদু বিরিয়ানি, বিভিন্ন ধরনের মিষ্টি, ঝালমুড়ি, এছাড়া বিভিন্ন স্বাদের আচার রয়েছে এখানে। আজ আমি তোমাদের বিভিন্ন রকমের আচারের সাথে পরিচয় করে দিব। এখানে রয়েছে প্রায় 40 রকমের ভিন্ন ভিন্ন স্বাদের আচার, যার বেশিরভাগই আমার কাছে অপরিচিত। আচারগুলো দেখতে বেশ সুন্দর। এখানে তোমরা তোমাদের সুবিধামতো মূল্যে যেমন 50, 100, 500, 1000 টাকার মধ্যে আচারগুলো নিতে পারবে। তো আর দেরি না করে তোমরা যারা রংপুরে এবং রংপুরের কাছাকাছি আছো তারা দ্রুত মেলার সৌন্দর্য উপভোগ করতে চলে আসো। আর অবশ্যই খাবারগুলো ট্রাই করতে ভুল করবে না। তো আজ এখানেই শেষ করব। মেলায় উপস্থিত আরো বিভিন্ন ধরনের খাবার ভিডিও দেখতে চাইলে চোখ রাখো ফুড লাভার চ্যানেলটিতে। সে পর্যন্ত সকলেই সুস্থ থাকো, সুন্দর থাকো এবং পরিবারের সাথে মিলে থাকো। আল্লাহ হাফেজ।
ভাই, ইয়া তেঁতুলের আচারটা আছে না? জি। দেন তো ঝাল টক।